কৃষ্ণ জয়, জয় গৌর নিতাইয়ের জয়, জয় গৌর নিতাইয়ের জয়, জয় গৌর নিতাইয়ের জয়, জয় শঙ্খচূড়ের জয়, জয় শঙ্খচূড়ের জয়, জয় শঙ্খচূড়ের জয়, জয় নারায়ণ বাবার জয়, জয় নারায়ণ বাবার জয়, জয় নারায়ণ বাবার জয়।
জয় শিব শ্যামা মায়ের জয়, জয় শিব শ্যামা মায়ের জয়, জয় শিব শ্যামা মায়ের জয়।
মা, মা ভোগ গ্রহণ করো মা, বাবা এই ভোগ গ্রহণ করো, সব দেবতারা এই ভোগ গ্রহণ করো, সব দেবী এই ভোগ গ্রহণ করো, নারায়ণ বাবা এই ভোগ গ্রহণ করো।
শিব শ্যামা মায়ের ভক্তরা সম্পূর্ণ কিন্তু তোমরা ভিডিওটা দেখো, সম্পূর্ণ কিন্তু তোমরা দেখবে। এখন মাকে একটু দর্শন করে নাও, আগে মাকে একটু দর্শন করে নাও, মায়ের মুখটা একটু দর্শন করে নাও সবাই। দেখো ভালো করে দর্শন করে নাও, তোমাদের দিনটা যেন ভালো যায়। একদম সকাল সকাল ভিডিওটা নিয়ে এসেছি আমি, সকাল সকাল।
ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম শিববন্ধনা
গ্যাস সকালবেলা যে মেয়েদের কিছু খেলে গ্যাস হয়, মেয়েদের অনেকেই
আজকে রোববার, সকলে ভিডিওটা নিয়ে চলে এলাম।
মৃত্যুর্মুক্ষীয়মামৃতা।
বলো সবার যে গ্যাস হয়ে যায়, অ্যাসিড অম্বল হয়ে যায় না, তার জন্য একটা টোটকা
ওম ত্র্যম্বকং
সকাল সকাল পুজো দেওয়া হচ্ছে।
খুবই কাজে লাগে।
যজামহে ভক্তিয়ামামৃতম।
তোমরা ভিডিওটা দেখবে,
জয় সূর্য দেবতার জয়, জয় সূর্য দেবতার জয়, জয় সূর্য দেবতার জয়, জয় তুলসী দেবীর জয়, জয় তুলসী দেবীর জয়,
হচ্ছে আছে তার জন্য আমি কি কি করেছি আজকে তোমাদের সেটাও দেখাবো। এখন ফোনের মধ্যে একটু কবিতা দিয়ে দেবো। প্রত্যেকে
সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন।
জয় মা তুলসী দেবীর জয়, জয় মা তুলসী দেবীর জয়।
অনেকে মন্তব্য যে মা সাধনা,
কোনো বক্তব্য থাকলে কমেন্ট করবেন।
মা এই ভোগ গ্রহণ করো মা, শরীরের যত্ন নিও মা, ভুল হলে মা ক্ষমা করে দিও মা।
সাধনাটা একটু তুমি বলে ভিডিও ছাড়ো, শিব শ্যামা মাকে কি করে পেলাম বা শিবশ্যামা মায়ের কি করে আবির্ভাব হলো, অনেক বিস্তারিত
ওম ত্র্যম্বকং যজামহে মৃত্যুর্মুক্ষীয়ম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনিং পুষ্টিবর্ধনম বন্ধনম মৃত্যুর্মুক্ষীয়মামৃতম।
বলবো। আমি বলি তোমাদের বাবা, তোমরা আমাদের শ্যামা।
মা এসো মা, বাবা এসো বাবা, সব দেবতারাই এসো, সব দেবী এসো, নারায়ণ বাবা এসো, মা এসো মা, বাবা এসো বাবা, সব দেবতারাই এসো, সব দেবী এসো, নারায়ণ বাবা এসো, মা এসো মা, বাবা এসো বাবা, সব দেবতারাই এসো, সব দেবী এসো, নারায়ণ বাবা এসো, মা এসো, ভোগ গ্রহণ করো মা, বাবা এসো ভোগ গ্রহণ করো বাবা, সব দেবতারা এসে ভোগ গ্রহণ করো, সব দেবী এসে এই ভোগ গ্রহণ করো, নারায়ণ বাবা এসে এই ভোগ গ্রহণ করো। ওম ত্র্যম্বকं যজামহে বন্ধনা মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ। ওম ত্র্যম্বক ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ।
উল্টো উল্টো করছো, এটা নিচ থেকে বলবো, মাথা নিচে দেখো,
মা ভোগ গ্রহণ করো মা, বাবা এই ভোগ গ্রহণ করো বাবা, সব দেবতারা এই ভোগ গ্রহণ করো, সব দেবী এই ভোগ গ্রহণ করো, নারায়ণ
কিছু বলো, মাইকটা তুলে দাও, মুখটা দেখো।
জয় শিব মায়ের জয়।
বাবা এই ভোগ গ্রহণ করো।
শিব মায়ের দেখুন,
জয় জয় মা দুর্গার জয়, জয় ভোলে বাবার জয়, জয় ভোলে বাবার জয়, জয় ভোলে বাবার জয়, জয় শিবশ্যামা মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়, জয় নারায়ণ বাবার জয়, জয় নারায়ণ বাবার জয়, জয় নারায়ণ বাবার জয়, জয় গণেশের জয়, জয় গণেশের জয়, জয় গণেশের জয়, জয় মা লক্ষ্মী দেবীর জয়,
বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন, কোনো ভক্তরা হলে কমেন্ট করবেন, তোমাদের মনস্কামনা পূর্ণ করবে শিব শ্যামা।
আমি একটা খুব
বেল
জয় মা লক্ষ্মী দেবীর
ভালো জিনিস তোমাদেরকে
আইকনটা ক্লিক করে
জয়,
দেখাবো, তোমরা
দেবেন।
জয় মা লক্ষ্মী দেবীর জয়, জয় মা সরস্বতী দেবীর জয়, জয় মা সরস্বতী দেবীর জয়, জয় মা নিতাইয়ের জয়, জয় গৌর নিতাইয়ের জয়, জয় গৌর নিতাইয়ের জয়।
পুরো সম্পূর্ণ ভিডিওটা দেখবে, তোমাদের খুব কাজে লাগবে। সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখবে। আজকে ভালো আমি টোটকা দেবো তোমাদের, তোমাদের খুব কাজে লাগবে এই টোটকাটা ব্যবহার করো তোমরা। সকালবেলা যাদের গ্যাস অ্যাসিড অম্বল হয়, আমি একটা তোমাদের টোটকা বলে দেবো, সকালবেলা যদি এটা ব্যবহার করতে পারো, আমি কথা দিলাম তোমাদেরকে, যাদের পুরাতন সমস্যাটা রয়েছে দেখবে সাথে সাথে ম্যাজিকের মতন কাজ করবে।
এটা খুলে দাও তো।
যেটা আমার হয়েছে তাই তোমাদেরকে আমি বলবো। এরকম অনেক টোটকা জানি এই গ্যাস অ্যাসিড অম্বলের জন্য, কিন্তু আমি আজকের একটা টোটকা দেবো, ঠিক আছে? এটা ব্যবহার করতে পারো। আর যারা খুব মোটা মানুষ, ওষুধ ওষুধ খাওয়ার রোগা হওয়ার জন্য ওষুধ খান, যারা মোটা অনেক সমস্যা ওদের দেখা দেয়, রোগ ব্যাধি জুটে যায়, শরীরের মধ্যে অনেক কিছু রোগ ব্যাধি হয়, তো তাদেরকে একটা আমি টোটকা বলবো। অবশ্যই সেটা তোমরা ব্যবহার করে দেখতে পারো, কারণ আমি যাদেরকে বলেছি তাদের কাজ করছে, কাজ হচ্ছে, সেইভাবে ব্যবহার করছে, তাই তোমাদেরকেও আমি জানিয়ে দেবো। তো আমি আজকে কি করলাম যেটা তোমাদেরকে দেখাবো, দেখলে হয়তো তোমরা অবাক হয়ে যাবে, অবাক হয়ে যাবে।
মা, মা, এই ভোগ গ্রহণ করো মা, শরীরের যত্ন নিও মা, ভালো থেকো মা।
দেখো তোমাদের শ্যামা মা তোমাদের মতন তোমাদের সাথে মিশে যায়।
বাবা এই ভোগ গ্রহণ করো বাবা, শরীরের যত্ন নিও বাবা, ভালো থেকো বাবা।
আমি কি সেটা আমি প্রকাশ কাউকে করি না, কিন্তু তোমরা তো জানো আমি একটা মানুষ, তোমাদের মতন আমি একটা মানুষ।
সব দেবতারাই এই ভোগ গ্রহণ করো, সব দেবতারাই শরীরের যত্ন নিও, ভালো থেকো।
দেখো সবাই আমার আশায়, আমার ভরসায়, আমার মুখের পানে তাকিয়ে থাকে, আর যেটা করতে পারি সেটাই আমি করে দেখিয়ে দিই।
সব দেবী এই ভোগ গ্রহণ করো, সব দেবী এই ভোগ গ্রহণ করো, সব দেবী ভালো থেকো, শরীরের যত্ন নিও।
তো এইরকম অনেক ঘটনা আমি বের করে নিয়ে আসবো, দেখবে। আমি তোমাকে তোমাদেরকে part one, part two, part three বলে যে ভিডিওটা ছেড়েছিলাম, যে মেয়েটা প্যারালাইসই হয়ে গেছে পুরো পা হাত, জাগ্রত প্রদীপের তেলটা সে মেয়েটা এখনও আসেনি, ফোনের মাধ্যমে তাকে ঝাড়ফুঁক করে দিয়েছিলাম।
Narayan বাবা এই ভোগ গ্রহণ করো, নারায়ণ বাবা এই ভোগ গ্রহণ করো, নারায়ণ বাবা শরীরের যত্ন নিও, ভালো থেকো।
সেই মেয়েটাকে মঙ্গলবার বা শনিবার আমি নিয়ে আসবো, মানে আমি আনবো না, মেয়েটার সাথে কথা হয় প্রত্যেক দিন। মেয়েটাতে মালিশ তেলটা ওরা ওনার কোনো একটা আত্মীয় এসে মালিশ তেল, মায়ের জাগ্রত প্রদীপের তেল নিয়ে গেছিলো, কিছু ওষুধ দিয়েছিলাম।
সেগুলো ব্যবহার করছে। মা ভোগ দিয়েছিল, যে প্রসাদ, যে আমরা যে মায়ের যে ভোগটা দিই প্রসাদ হিসাবে আমি ওটাকে দিয়েছিলাম।
সব দেবী এসো।
এক সপ্তাহ নিয়ম মেনে এক নিঃশ্বাস খেতে বলেছিলাম। দেখো, ভক্তি আর বিশ্বাস যদি থাকে মা তার ডাকে সাড়া দেন। একবার বলো জয় শিবশ্যামা মায়ের জয়। তো উনি এখন ফোন করে আমাকে বলছে, মা, আমি মেয়েটার বয়স চব্বিশ বছর, মা আমি এখন টুকটুক করে জোর পাচ্ছি, পায়ের মধ্যে জোর পাচ্ছি, লাঠি নিয়ে মেয়েটা হাঁটাচলা করে, মেয়েটার এখনও বিয়ে হয়নি, কিন্তু কেউ কোনো ক্ষতি করে দিয়েছিল, এই নিয়ে ভিডিও বেরিয়েছিল যে কিসের বান মারে। হ্যাঁ, বান মারে মানুষ, অনেক রকম ক্ষতি করে মানুষ, অনেক কিছু আছে এরকম ব্যাপার, ওদের মাথায় ঢুকবে না, তাই ওদের প্রশ্নের উত্তর দেওয়ার মতন আমার ইচ্ছেটুকুও নেই। আমি শুধু চাই সেই রোগীদের আমি সম্পূর্ণ ভালো করে তুলে ধরবো, যাদের পারি তাদের দায়িত্ব নিই, ঠিক আছে? তো ভালো থাকো, আমি একটা জিনিস দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো ভিডিওটা। তোমাদের বাবা বাবাকে দেখো স্নান টান করেছে, মাথা আঁচড়ায়নি, এবার উনি বেরোবেন কাজে। এই দেখো, সকালবেলা মাকে পুজো দেওয়া হয়ে গেছে, কিন্তু আমি মন্দিরে এখনও ঢুকিনি। আজকে রোববার, তোমাদের সঙ্গীতা মা ঘরে আছে, অনেক কাজ করে নিলাম। এই যে সর্ষের তেল আমি প্রথমে মুড়িতে দিলাম, কিন্তু এটা কিন্তু আমার মুড়িটা প্রায় পাঁচ ছ দিন হয়ে গেছিলো, প্লাস্টিকের মধ্যে হাওয়া লেগে গেছিলো, যার জন্য মুড়িটা নরম হয়ে গেছিলো, আর খই ছিল, খইটা নরম হয়ে গেছিলো। এবার আমি ভাবলাম যে ফেলে দেবো, হাঁস মুরগিকে দিয়ে দেবো, হাঁস মুরগি তো সেরকম খায় না, নষ্ট করবে আমি জানি, কারণ আমার মুরগি ছিল অনেক, ওরা ওগুলোও নেই, ওগুলো খুঁটে খুঁটে খেয়ে নিত। তাই এটাকে আমি বুদ্ধি খাটিয়ে, এটা আজকে বলে না, আমি প্রায় করি এরকম, তো এটাকে বুদ্ধি খাটিয়ে ভালো করে কড়া গরম করে একটুখানি আমি এটাকে ভালো করে ইয়ে করে নিলাম। দেখো, তাই জন্য এরকম হয়ে গেছে। বড় বড় মুড়িটা নরম ছিল, কড়াতে ভালো করে গরম করে সেঁকে নিলাম, মানে ভেজে নিলাম, তাই জন্য মুড়িটা এরকম হয়ে গেছে। কিন্তু এত সুন্দর কামড়ালে যেন সেই চিড়ে ভাজলে যেমন আওয়াজ হয়, সে আমি মাঝে মাঝে চিড়ে ভেজেও এরকম খাই, কিন্তু চায়ের আমার নেশা নেই। আজকে কি মনে হলো, কালকেও চা করেছি, কালকে শনিবার ছিল, ভক্তরা চা খেয়েছে, কি হুজুকে জানি না, সবাই একটা মানে ইচ্ছে হয়েছে সবার চা খাওয়ার, তাই চা চিনি নিয়ে এসে ভালো করে বেশি করে এক হাঁড়ি চা বসানো হয়েছিল। ভক্তরা সব, কালকে শনিবার তো কালকে আমি ভিডিও সেরকম তুলতে পারিনি, নিশ্চয়ই ভিডিওটা আছে, আমি এক্ষুনি ছাড়বো একটা ভরের ভিডিও, কালকের ভরের ভিডিও আমি ছাড়বো, আমি জানি একা মানুষ পেরে উঠি না, তোমরা একটু মানিয়ে গুছিয়ে নাও আর এইভাবে আমাকে সাপোর্ট করো। এখানে আমি একটু চেনাচুর দেওয়ার ইচ্ছে আছে, তো তোমাদের লক্ষ্মী মা এই দোকান পাঠিয়েছিলাম, পাউরুটি নিয়ে এসছে, মুড়ি দুটো নিয়ে এসে, মুড়িগুলো থাক, আগে এই মুড়িটা শেষ করে নিই। এখানে আমি একটু পারলে তোমাদের লক্ষ্মী মা বলছে, মা একটা একটু ধনেপাতা দাও, একটু লঙ্কা দাও, একটু টমেটো দাও, হুম আলু সেদ্ধ আজ একটু মাখিয়ে দাও, তাহলে কিন্তু মুড়িটা নরম হয়ে যাবে। তবুও চেষ্টা করবো, যদি ও এরকম খেতে চায় ওকে দেবো আমি। এটা মাখিয়ে নিলাম। এবার আরেকটা জিনিস দেখাচ্ছি, দেখতে থাকো। এই দেখো, তোমাদের Shibayan জন্য আমি এই যে খাবার করেছি, এখানে আমার ঝিনুক আছে, এটা তিন চারবার ওকে আমি খাওয়াবো। এই যে এখানে আছে সুজি, চিড়ে, তারপরে সাবু, সব কিছু দিয়ে দুধ দিয়ে আমি এটাকে বানিয়ে দিয়েছি। খুব ভালো খাবার। আমি Shibayan জন্য অনেক খাবার নিজের হাতে তৈরি করি, তৈরি করে আমি কৌটো ভর্তি করে রেখে দিই, সেটা বানিয়ে খাওয়াই। মাঝে মধ্যে খিচুড়ি খাওয়াই। তো এটা ঠান্ডা হয়ে গেছে, এটাকে চার পাঁচবার আজকে খাওয়াবো, তার মাঝখানে একটু ভাত খাওয়াবো। কিন্তু এখন খাওয়ালে এই মুড়িটা খাবে না। দেখি মুড়িটা যদি দুটো নিজের হাতে খাওয়া খাই তো খুবই ভালো হবে। তোমরাও এরকম করবে তোমাদের বাচ্চাদেরকে। এই দেখো, এই যে আজকে চা করেছি, যেহেতু কালকে চা খেয়ে তোমরা কিন্তু দুধ চা খাবে না, দুধ চা খুব খারাপ জিনিস। এটা আমি মাঝে মধ্যে খাই বলে আমার নেশা নেই চায়ের কোনো। তো দুধ চা আমি করেছি, তাই জন্য চাটা খুব সুন্দর। চাটা শুধু চা পাতা দিয়ে কিন্তু আমি এটাকে ফুটিয়েছি। এই যে এবার খাবো, বেলাও হয়ে গেছে। বাবা তোমরা জানো তো, তোমাদের বাবা মানে আমার পতিদেবতা রঙের মিস্ত্রি, মানে কন্ট্রাক্টর, রাজমিস্ত্রির কন্ট্রাক্টর। প্যারিস পট্টি যখন যেটা পায় কন্ট্রাক্টে কাজ করে, অনেক সময় নিজের হাতে গিয়ে কাজ করে লেবারদের সাথে। তো যাবে, বেলা তো অবশ্যই হয়ে গেছে অনেক, কিন্তু ওখানে কাজে লাগিয়ে দিয়েছি লেবারদের। যাবে, যেমন কালকে যেতে পারেনি, সোমবারও যেতে পারবে না, মঙ্গলবারও যেতে পারে না, অমাবস্যার দিন যেতে পারে না, আবার অনেক সময় ভক্তরা চলে আসে, যেতে পারে না। আজকে যেহেতু রোববার, অনেকে ছুটি করে থাকেন ঘরে, শিবশ্যামা মায়ের মন্দিরে দর্শন করতে আসেন। আজকে অনেকে আসবে, অনেক ভিড় হবে, আজকে অনেকে আসবে। তার আগে আমি একটু টিফিন খাবার করে নিই, আর বাইরে একটু দেখিয়ে নিচ্ছি আমি। আর দুটো কাপ এনে একটু ছেলে মেয়েকেও একটু চা দিতে চাইছি, ওরা এমনি নেশা করে না, তবু দেবো। এই দেখো সকালবেলা উঠে এই যে যতজন মানে ভক্তরা যারা আসে, অনেকে ছাতু নিয়ে আসে, আবার অনেক ভক্তরা মানে টিফিন খাবার যে খায় না প্যাকেটে করে নিয়ে আসে। আমি তো রান্না করি, আর ভোগ তো সারা জীবনই আমি যতদিন শিবশ্যামা মাকে রেখেছি বিয়ের পর থেকে আমি ভোগ দিই, মানে প্রসাদ বিতরণ করি ভক্তদেরকে, এবং নিজে রান্না করেও আমি যতটা পারি আমার সামর্থ্য আমি ভক্তদের সেবা করি। তো এখানে দেখো যত মানে ভক্তরা আসেন এখানে এরকম পাতা করে দিই, তো পাতা অনেক পড়ে রয়েছে, সব আজকে এক জায়গায় করলাম এবং এগুলোকে পোড়াবো। আর যত আছে এখানে চিড়ের প্যাকেট, মুড়ির প্যাকেট, চানাচুরের প্যাকেট, হ্যাঁ নিত্য নতুন বিস্কুটের প্যাকেট, এগুলো সব আজকে তুলেছি। তুলে আমি এগুলো সব পরিষ্কার করলাম। আর একটু শুকে গেলে, মাঠ পুরো তো শুকে গেছে। আর এইদিকে দেখো কালুকে দেখো, এই যে এই যে ওই যে কালু বলতাম তোমাদের দেখাতাম, এই যে এই সবসময় কোথায় পালাস, হ্যাঁ কোথায় পালাস বলতো বাবা, হুম কোথায় পালাস? না আমার কাছে কিছু নেই, কিচ্ছু নেই, কিচ্ছু নেই। চার ভ্যাকসিন দিয়ে রাখি আমি এদেরকে, আমার পাঁচ পাঁচখানা ছখানা হয়ে গেছে এখন। ভ্যাকসিন দিয়ে রাখি, স্নান করিয়ে দিই। তো এটাকে আমি ঠান্ডা লেগে যাবে বলে এখন কদিন স্নান করাইনি, কেন যেহেতু ছোটো ছোটো বাচ্চা দেখতেই পাচ্ছ তোমরা, ছোটো ছোটো বাচ্চা। দেখো মা এলো খাবার দিয়ে চলে গেল। তোমরা জানো শিবশ্যামা মায়ের ভক্তরা, এই যে অবলা জন্তুর জানো এরা তোমার জীবন বাঁচাবে গো, কিন্তু মানুষ হয়ে মানুষের বেইমানি করবে। এরকমও মানুষ আছে বেইমানি করে, কিন্তু অবলা জন্তুর কখনো বেইমানি করবে না। একদিনও যদি তুমি খাওয়াও না, সে তোমার একদিন বিপদে পড়লে যদি থাকে না তোমার পাশে, সে তোমাকে রক্ষা করবে। আরও কটা গেছে ঘুরতে, এই জলের মধ্যে যখন এই পুকুরটায় জল আছে, আমি দেখছিলাম কালকে রাতে যখন খাবার দিই না, আমি তো এখন সবাইকে খাবার দিই, আমার অনেক খাবারের ভাতের প্রয়োজন হয়। তো এই পুকুরটার মধ্যে যখন ওর বাচ্চাগুলো চলে আসে, কি সুন্দর কামড়ে মুখে করে নিয়ে চলে যায়, জানো তো? তাই না লাল্লু? লালি, লালি রে, লালি সোনা, লালি টুপু লালি, আমার আমি খুব ভালোবাসি জানো তো। আর তোমরা আমাকে এই জন্যই এত ভালোবাসো, এত সাপোর্ট করো। আজকে রোববার ভক্তরা শিবশ্যামা মায়ের মন্দিরে অনেক আসবে আমি জানি, তো ওই জন্য আমি তাড়াতাড়ি করে একটুখানি টিফিন খাবার খেয়ে নিই। আমাদের পুজোটা আমরা দিয়ে নিলাম, বাতাসা দিয়ে যেমন মা জোগাড় করে দেন আমাদের, সেরকম ভক্তি করে দিই। ভগবান ভক্তি চান। কদিন ধরে মাকে বাতাসাই দেওয়া হচ্ছে, মানে আমরা বাতাসা দিই। দেখো কি সুন্দর করে খাচ্ছে, দেখো মা কতটা খেয়ে দিয়ে ঘুরে ঘাড়ে আবার চলে এলো। জানে এখন খাবার টাইম হয়নি, আমি একটা টাইম আছে খাবার দেওয়ার, ওরা জানে। এদিক সেদিক করে পাড়ার লোকেরাও ভালোবাসে খুব, সবার ঘরগুলোকে দেখে তো। দেখেছো কত, দেখো ছাগল, দেখো এই দেখো ছাগল, দেখো কত ছাগল। রোয়া পোতা হচ্ছে, চাষ হচ্ছে। আমি তোমাদের একদিন ধানের যে বীজ ভাঙে তোমাদের দেখাবো আমি নিজের হাতে ভিডিও করে, আর কীরকম করে রোয় দেখাবো, ধান ঝাড়াও দেখিয়ে দেবো। আমি সব পারি, সব পারি, মেয়েরা মনে করলে সব পারে। তাই আমি এই ভিডিওগুলো ছাড়ি। আমার মতন তোমরা শক্তিশালী হও, জেদি হও, ঠিক আছে, জেদি হও। আর সবসময় বলবে যে পারবো, কখনো বলবে না যে এই জিনিসটা পারবো না। চেষ্টা করতে ক্ষতি কি, আসো না সবাই চেষ্টা করি, এই জগৎটাকে সুন্দর করে তুলি। আর এই যে জানো তো রাজার বেটা তিনটে বেটি, এগুলো তিনটেই মেয়ে। রাজার মেয়ে বেটা দেখো কোথাও যাবে না, এখানেই থাকবে। আর আমার বড় ছেলে নিয়ে গেছে, অনেক কটা আমার হাঁস আছে নিয়ে গেছে। তো দেখতে পাচ্ছ এই যে এগুলো পরিষ্কার করতে হচ্ছে, ঘরের কাজ প্রায় কমপ্লিট হয়ে গেছে। এবার চান করে ভক্তরা আসবে, মন্দিরে রেডি হব। দেখো কত বাসন মেজে রেখেছি আমি, ভাত বসিয়ে দিয়েছি, সব করতে হয় আমাকে। তাহলে চা খাওয়া হয়ে গেল। তাহলে যাদের মুড়ি থাকবে পাঁচ ছ দিনের বা একটু বেশি দিনে, মুড়ি কিনে নিয়ে এসো, নরম হয়ে গেছে, ওটাকে ভালো করে গরমে গরম করে ভেজে নেবে, তাহলে খুব সুন্দর টেস্ট হয় খাওয়ার জন্য। এবার তুমি নিত্য নতুন মিশিয়ে খেতে পারো। যাই হোক, এবার আমি বলছি যাদের পেট গণ্ডগোল করে, পেট ফুলে যায়, ফাঁপ ধরে, তো তোমরা এইটা ব্যবহার করতে পারো। বেশি করে পাতি লেবু আর নুন জল করবে, বেশি করে পাতি লেবু দেবে, টক টক করবে, হ্যাঁ, আর নুন দিয়ে সকালবেলা খালি পেটে খেয়ে নেবে, দেখবে খালি পায়খানা পাবে পাতলা, যত গ্যাস আছে পেট থেকে বেরিয়ে যাবে। আর মোটা মানুষ যারা, তারাও যদি প্রত্যেক দিন কন্টিনিউ এরকম করে খেতে পারো, তাদের শরীর কিন্তু রোগা হয়ে যায়, মানে একটা ফিগার সলিড চলে আসে। তার সাথে একটু ব্যায়াম টিয়াম করতে হবে। এরকম অনেক টোটকা আছে, এই টোটকা আরও অনেক রকম আছে। এটা আমি জাস্ট একটা সাধারণ সিম্পল টোটকা ছাড়লাম, এগুলো অনেকের কাজ হয়েছে। আর তোমাদের আরেকটা কথা বলে দিচ্ছি, যাদের কষ্ট কাঠিন্য আছে তারা খেতে পারবে। আর যাদের দেখবে অনেকের আছে, এখানে মন্দিরে শিবশ্যামা মায়ের মন্দিরে আসে তো তাই বলছি, তো যাদের দেখবে অশ্ব আছে, পায়খানা খুব করতে কষ্ট হয়, তাদেরকে বলে দিচ্ছি শাক সবজি বেশি করে খাবে, গরম জাতীয় যে চা জিনিসটা খাবে না। আর ভাত খেতে পারো, রুটি খেতে পারো অবশ্যই, কিন্তু মনে করে শাক সবজি বেশি খাবে তোমরা, তাহলে কি হয়, আর জলটা বেশি খাবে, কষ্ট কাঠিন্য কিন্তু ভালো হয়ে যায়। মায়ের মন্দিরে আসলে কিছু ওষুধ দিয়ে এর জন্য আমি ভালো হয়ে যায়। ভালো থাকো, সুস্থ থাকো সবাই। আমি এবার কিছু কিছু ভিডিও ছাড়তে থাকছি, ভিডিওগুলো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, সবাই সাবস্ক্রাইব করে রাখো চ্যানেলটাকে, আর লাইক করো। ভালো লাগলে তোমাদের কমেন্টে অবশ্যই জানাবে আমার এই আজকে ভিডিওটা কেমন লাগলো, এবং এখানে মতামত তোমরা জানাতেই পারো। তোমাদের যদি কোনো সমস্যা থাকে সেটার জন্যও জানাতে পারো। রোববার প্রচণ্ড ভিড় হবে আজকে, আমি এখন রাখছি। সবাই ভালো থাকো। জয় শিব শ্যামা মায়ের জয়।